বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত খাসকাউলিয়া ইউনিয়ন শাখা কর্তৃক ইসলামী আন্দোলন বাংলাদেশ ৩ নম্বর ওয়ার্ডের উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমার শ্রদ্ধাভাজন নেতা শহীদুল ইসলাম আমিন ভাই, আরও উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলহাজ এটিএম হাবিবুর রহমান হাবিব ভাই, আরও উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চৌহালী উপজেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ আব্দুল সাত্তার ভাই, আরও উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন নেতা সিরাজগঞ্জ ৫ আসনের সংগ্রামী আমার শ্রদ্ধাভাজন নেতা সিরাজগঞ্জ ৫ আসনের হাতপাখার কান্ডারি মুফতি শেখ মোহাম্মদ নুরুন্নবী ভাই, আর উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা মুজাহিদ কমিটি তথা যুব আন্দোলন তথা ছাত্র আন্দোলনের সকল স্তরের দায়িত্বশীল ভাই এবং বন্ধুরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ চৌহালী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ চৌহালী উপজেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে দু একটি কথা বলতে চাই। আজ আমরা দেখতে দেখতে বিগত সরকারের বেশ কিছু আমল দেখেছি, সকল সরকারের আমল দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ। আমি সকল ইসলামী আন্দোলন তথা সমগ্র এলাকার মানুষকে বলতে চাই, যারা এখনো বিভিন্ন দলের শাসন আমল দেখেছি, একটাবার ইসলামী আন্দোলনকে ক্ষমতায় দেখতে চাই। সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যদি ইসলামী আন্দোলন তথা ইসলামিক দলগুলো অন্যান্য দলের চাইতে শাসন আমল যদি ভালো না হয়, জীবন আর কোনোদিন আইসে এইখানে বক্তব্য দিব না ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী নির্বাচনে ইসলামের পক্ষে সকলের রায় দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত এবং শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।